পাকিস্তানের মাথামোটা এবং একই সঙ্গে ভয়ঙ্কর রকম দুর্নীতিগ্রস্ত এই যে রাজনৈতিক নেতা এবং তাদের যে সেনাবাহিনীর সেনাপতিরা অর্থাৎ সেনানায়করা এখন ডেসপারেটলি একটা জিনিস চাচ্ছে। সেই জিনিসটা কি? এরা ডেসপারেটলি চাচ্ছে যেন ভারত তাড়াতাড়ি পাকিস্তানের উপর আক্রমণ চালিয়ে দেয়। এবং সেই কাজটা করার জন্য আপনারা যদি দেখেন, পাকিস্তানের তরফ থেকে প্রতিনিয়ত কিন্তু ওই যে সীমানা অঞ্চলে যে ভারত তাদের যে সৈন্য ডিপ্লয় করছে এবং একই সঙ্গে তাদের যে বিএসএফের ইয়ে আছে না, ফাড়ি মেড়ি আছে না, সেখানে কিন্তু প্রতিনিয়ত পাকিস্তানি সৈন্যরা গুলি দিয়ে যাচ্ছে, কন্টিনিউয়াসলি গুলি দিয়ে যাচ্ছে। এবং তারা চাচ্ছে যে ভারত কেন পাল্টা আক্রমণ করে একটা যুদ্ধ কেন সৃষ্টি করছে না। অর্থাৎ যে কোনো মূল্যে এখন ভারত না বরং পাকিস্তানি একটা যুদ্ধ চাচ্ছে। শুনতে খুব ইন্টারেস্টিং মনে হচ্ছে না? আপনাদের হয়তো মনে হতে পারে যে ভারতই তো যুদ্ধের জন্য হুঙ্কার দিচ্ছে যে পাকিস্তান আক্রমণ করবে, সন্ত্রাসীদের ঘাঁটি একেবারে দুমড়ে মুচড়ে পুরা উচ্ছেদ করে দিবে, অর্থাৎ ভারতই তো আক্রমণের কথা বলছে। মজার বিষয় হচ্ছে ভারত এটা খালি মুখে বলছে আক্রমণ করব, সন্ত্রাসীদের ঘাঁটি নিশ্চিহ্ন করে দেবো, এগুলো হাক ডাক। এবং এই যে তাদের যে সেনাবাহিনীর ডেপ্লয়মেন্ট টেন্ট, এগুলো কিন্তু পুরোটাই হাক ডাক। এখন ভারত না বরং পাকিস্তানি চাচ্ছে যে কোনো মোমেন্টে যত দ্রুত হোক ভারত যেন একটু আক্রমণ করে, যাতে করে পাকিস্তান তাড়াতাড়ি যুদ্ধটা শুরু করে দিতে পারে এবং যুদ্ধটা শুরু করলে 2, 4, 5 দিনের মধ্যে যেন যুদ্ধটা শেষ হয়ে যায়। কারণ এখানে যুদ্ধ শুরু হলে যে সমস্ত বিশ্ব মোড়লরা আছে খুব দ্রুত এখানে হস্তক্ষেপ করবে, না করে তো উপায় নেই, কারণ দুই দেশের কাছেই পারমাণবিক অস্ত্র আছে, তাই না? তো অতএব যুদ্ধ বেশি দূর গড়ানোর আগেই যদি না থামানো যায় তাহলে পারমাণবিক বোমা টোমা ব্যবহার করে বসলে একটা ভেজাল না। এবং এই জিনিসটা পাকিস্তানের এই মানে যে সরকার এবং সেনাবাহিনীরা খুব ভালো করে জানে। এখন প্রশ্ন হচ্ছে, ভারতই হাক ডাক দিচ্ছে যে আমরা আক্রমণ করব, আমরা আক্রমণ করব, অথচ আক্রমণ করছে না। অলরেডি 8, 9, 10 দিন চলে গেল না, আক্রমণ করছে না, খালি ফাঁকা বুলি ফাঁকা বুলি। ও at the same time desperately Pakistan চাচ্ছে যে ভারত আক্রমণ করুক এবং এই জন্য তারা প্রতিনিয়ত গুলে দিচ্ছে। ঘটনাটা কি? জি, ঘটনাটা কি? এই ঘটনাটা বলার জন্যই আসলে এই ভিডিওটার অবতারণা। আমরা তো অলরেডি জানি, আমরা কিন্তু অলরেডি জানি যে এই যে ভারতের এই হাক ডাক এবং তাদের সৈন্য যে ডিপ্লয়মেন্ট হয়েছে সীমানা অঞ্চলে, তো এদেরকে মোকাবেলা করতে গেলে এখন যে বালুচিস্তান, সিন্ধ, তারপরে ওদিকে ওয়াজিরিস্তান, খাইবার পাখতুনখোয়া ইত্যাদি প্রদেশ থেকে, মানে ওই সমস্ত অঞ্চলের যে সৈন্যগুলো ডেপ্লয়মেন্ট ছিল পাকিস্তানের, অস্ত্রপাতি, কামান, বন্দুক সব এগুলোকে ওখান থেকে কি প্রত্যাহার করে এনে এই যে সীমানা অঞ্চলে নিয়ে আসা হয়েছে না? তো এইটা তো আমি নিজেও বলছি, আরও অনেক রাজনৈতিক বিশ্লেষক এই একই কথাই কিন্তু বলছে, এবং আমি তো খুব দৃঢ়তার সাথে বলছি যে ভারত বস্তুত একটা বুলেট খরচ না করেও পাকিস্তানের বিরুদ্ধে বিজয়ী হতে চায় এবং পাকিস্তানকে ভেঙে খান খান করে দিতে চায়। এটা তো আমি আমার কয়েকটা ভিডিওতে অলরেডি বলে ফেলছি। কিন্তু পাকিস্তান কেন ডেসপারেটলি যুদ্ধ চাচ্ছে? এর কারণ হচ্ছে ওরা তো ওই সৈন্য টৈন্য ওই বেলুচিস্তান থেকে সরিয়ে নিয়ে আসছে, খাইবার পাখতুনখোয়া সেখান থেকে সরিয়ে নিয়ে আসছে। বর্তমানে বস্তুত এই দুইটা জায়গায় কিন্তু খুবই উত্তপ্ত। একদিকে যেমন বেলুচ লিবারেশন আর্মি, তারা ওই অঞ্চলে অর্থাৎ বেলুচিস্তান প্রদেশটাকে তারা স্বাধীন একটা রাষ্ট্র তৈরি করতে চায় এবং তাদের মোটামুটি বেশ একটা উল্লেখযোগ্য বাহিনীও আছে, তাদের হাতে অস্ত্রপাতিও আছে এবং অলরেডি তারা নাকি একটা শহর তো একেবারে পুরোপুরি দখল করছে এবং আরও কতগুলো শহর দখল করার নাকি দ্বার প্রান্তে। ওখানে অল্প কিছু যে সৈন্য টৈন্য আছে না পাকিস্তানি, তাদের বন্দি করছে অনেকগুলাকে, অনেকগুলো মারা গেছে, মোটামুটি সেখান থেকে পিটটান দিচ্ছে। আর এদিকে টিটিপি, তেহরিক ই তালেবান, তেহরিক ই তালেবান, তাই না, তেহরিক ই তালেবান অফ পাকিস্তান, তো ওরাও কিন্তু খাইবার পাখতুনখোয়া ওই অঞ্চল দখল মখল করে তারা কিন্তু আফগানিস্তানের সাথে মিলে যেতে চায় এরকম। তো এই দুই জায়গায় তো খুবই উত্তপ্ত এবং দুই জায়গায় কিন্তু ডেসপারেট লোকজন কিন্তু অস্ত্রপাতি নিয়ে শান দিচ্ছে। বিশেষ করে টিটিপি, এরাও জীবনের পরোয়া করে না, একেবারে সম্মুখ সমরে। তারা তো ভীষণভাবে ধার্মিক, ধর্মান্ধ, মারা গেলে শহীদ হয়ে বেহেশতে চলে যাবে, তাই না? তারা কেন এটা অনেকে বলতে পারে যে না না না, এখানে তারা মারা গেলে শহীদ হবে কেন? কারণ যাদের গুলিতে মারা যাবে, পাকিস্তানি সৈন্যদের গুলিতে মারা যাবে, তো পাকিস্তানি সৈন্য তারাও তো মুসলমান, তো মুসলমানের গুলিতে যদি তেহরিকে তালিবানের মুসলমান মারা যায় তাহলে বেহেশতে যাবে কেন ভাই? এখানেই সমস্যা। তেহরিকে তালিবান এরা কিন্তু পাকিস্তানি সৈন্য এবং পাকিস্তানি সরকার এদেরকে মুনাফিক মনে করে, কারণ এরা ইসলামকে ব্যবহার করে যে দেশ লুটপাট করে এবং এদের একটারও চেহারা দেখেন, শাহবাজ শরীফ বলেন, সেনাবাহিনী প্রধান আসিম মুনির বলেন, দেখবেন যে এগুলারে দেখলে মুসলমান মনে হয় না, ক্লিন শেভড, তাই না, আধুনিক পোশাক পরে ঘোরে, আবার ইসলাম ইসলাম করে জনগণকে খেপায়, তাই না? তো এইগুলা হলো এই তেহরিকে তালিবানের কাছে মুনাফিক। তো মুনাফিকরে হত্যা করা, ওরে বাবা, এটা ইসলামে কঠিনভাবে নির্দেশ আছে, বুঝছেন? অর্থাৎ মুনাফিকের হাত, অর্থাৎ মুনাফিকের সাথে যুদ্ধ করতে গিয়ে যদি কোনো মুমিন মুসলমান মারা যায় তাহলে সে তো শহীদ।
তো এখন ডেসপারেটলি ভারতের সাথে এই কারণে যুদ্ধ চাচ্ছে, যেহেতু এই বালুচিস্তানের অবস্থা খুবই খারাপ। এখন ওই তারা বিদর্পে বিভিন্ন জায়গা দখল টখল করে ফেলছে এবং যে সমস্ত জায়গা দখল করে ফেলবে পরবর্তীতে পাকিস্তানি সৈন্য ওখানে পাল্টা গিয়ে ওই সমস্ত জায়গা উদ্ধার করা যথেষ্ট টাফ ব্যাপার, অত ইজি না। কারণ পাকিস্তানি সৈন্যদের মরালিটি লেভেল তো অনেক নিচে। দুর্নীতিগ্রস্ত যে সেনাপতি, দুর্নীতিগ্রস্ত যে সেনাবাহিনী, তারা কি ডেসপারেটলি, তারা কি দেশের জন্য যুদ্ধ করে নাকি? না, তারা তো দেশের জন্য যুদ্ধ করে না, বুঝতে হবে। এখানে মরালিটির মধ্যে তফাৎ আছে। এই যে বালুচিস্তান যে লিবারেশন আর্মির যে মরালিটির লেভেল আর পাকিস্তানি সৈন্যদের মরালিটির লেভেল কিন্তু এক না। আবার ওদিকে টিটিপির সৈন্যদের যে মরালিটির লেভেল এবং ওই পাকিস্তানি সৈন্যদের মরালিটির লেভেল কিন্তু এক না। তো এর কারণ হচ্ছে বালুচিস্তানি লিবারেশন আর্মি তারা তো স্বাধীন দেশের জন্য যুদ্ধ করছে, তারা এর জন্য মৃত্যুকে পরোয়া করে না। এই জন্য তারা নাকি ওই যে ডেথ স্কোয়াড নাকি জানি গঠন করছে, যেটা দিয়ে অলরেডি তারা একটা শহর দখল করছে, তাই না? আর টিটিপির যোদ্ধারাও কিন্তু একই, তারাও কিন্তু ডেথ স্কোয়াডের মতোই কাজ করে। তো ভারতের সাথে কেন ডেসপারেটলি এখন পাকিস্তান যুদ্ধ চাচ্ছে? কারণ পাকিস্তানের সাথে মানে ভারতের সাথে যদি যুদ্ধ হয় তাহলে 2-4-5 দিনের মধ্যে তো যুদ্ধটা শেষ হয়ে যাবে আশা করা যায়, খুব বেশি দিন লাস্টিং করবে না। আর তাহলে এরা শান্তি মোতাবেক তাড়াতাড়ি এই সৈন্যগুলোকে আবার নিয়ে ওই যে বেলুচিস্তান, খাইবার পাখতুনখোয়া ওই অঞ্চলে আবার ডেপ্লয় করতে পারবে এবং তখন ওই জায়গার যে বিদ্রোহী গ্রুপগুলোকে দমন করতে পারবে, বুঝছেন? আর যতদিন যাবে তত কিন্তু বিপদ, ততই কিন্তু বেলুচিস্তান হাতছাড়া হয়ে যাবে, খাইবার পাখতুনখোয়া হাতছাড়া হয়ে যাবে। তাহলে এবার চিন্তা করে দেখছেন যে যুদ্ধ না করেও পাকিস্তান যে কত কঠিন বিপদের মধ্যে আছে, অর্থাৎ ভারত যে পাকিস্তানকে আক্রমণ করছে না, এর জন্যেই যে পাকিস্তানি যে সরকার এবং সেনাবাহিনী যে কী মারাত্মক ফাটাফাটের মধ্যে আটকে গেছে, এবার বোঝা গেছে। এই জন্যই কিন্তু এই সীমানা অঞ্চলে আমরা শুনছি প্রতিনিয়ত ভারতের ওই সেনাবাহিনীর ওপর বা ওদের বিএসএফের চৌকির উপর গুলিমুলি মারতেছে, আর ভারতও সেনা তারা বলছে যে যুদ্ধ করার দরকার নেই, ওরা গুলি মারছে, তোমরাও 2-4টা মেশিন গান দিয়ে গুলিমুলি মারো ওই পর্যন্তই, কিন্তু ওই অ্যাগ্রেসিভলি অ্যাডভান্স হয়ে অফেন্সিভ অ্যাটাকের কোনো দরকার নেই, অর্থাৎ যুদ্ধ বাঁধানোর দরকার নেই। যুদ্ধ ও বরং পাকিস্তানিরা এই কারণে বাঁধাতে চাচ্ছে যে যাতে তাড়াতাড়ি এই খেলাটা শেষ করে তারা আবার ওই বেলুচিস্তান অথবা খাইবার পাখতুনখোয়া ওই অঞ্চলে ফিরে যেতে পারে। তো ওদের ফিরে যেতে দেওয়া হবে না, এখানেই তারা আটক থাকবে এবং এতে করে যুদ্ধে জেতা যাবে। কারণ পাকিস্তান ভাগ হয়ে যদি মনে করেন যে বেলুচিস্তান রাষ্ট্র গঠন হয় আর ওদিকে খাইবার পাখতুনখোয়া যদি টিটিপি দখল করে নিয়ে যেতে পারে, তো এটা একটা বিশাল বিজয় না? তো এবার বুঝতে পারছেন যে এখন ভারত আসলে যুদ্ধ চাচ্ছে না, যুদ্ধ চাচ্ছে পাকিস্তান। পাকিস্তানকে ভারত তাদের কূটনৈতিক স্টাইলে এমন ফাটা বাঁশের মধ্যে আটকে ফেলছে, না পারছে বের হতে, না পারছে ফাটা বাঁশের মধ্যে আটকে থাকতে, বুঝলেন নাই?
ঘটনা কিন্তু দুর্দান্ত, তাই না? যুদ্ধ টুদ্ধ না করেই ভারত চাচ্ছে পাকিস্তানকে একেবারে ভেঙে চুরে খান খান করে দিতে, এবং ঘটনা মনে হচ্ছে সেদিকেই যাচ্ছে। এবার বুঝছেন যে একটা দেশের রাজনীতিবিদ, নেতা এবং সেনাবাহিনী যদি সবাই ভয়ঙ্কর রকমভাবে দুর্নীতিগ্রস্ত হয়, তাহলে তারা কিভাবে একটা দেশকে ধ্বংস করে দিতে পারে, সরকার করে দিতে পারে, তার একটা উজ্জ্বল নমুনা হলো এই পাকিস্তান। এখন এ থেকে কি বাংলাদেশের মুমিন মুসলমানরা কোনো শিক্ষা নেবে? আমি জানি নেবে না, না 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 নিক, বাট ঘটনা কিন্তু সেটাই ঘটতে যাচ্ছে। এখন ভারত যুদ্ধ চাচ্ছে না, ভারত চাচ্ছে যুদ্ধ যুদ্ধ খেলা, যুদ্ধ যুদ্ধ হুঙ্কার, ওই পর্যন্ত। এখন পাকিস্তানি যুদ্ধ চাচ্ছে। ধন্যবাদ।